আমাদের জাতীয় পতাকা এবং আমাদের এমবাসিতে যেই দুর্ভাগ্যজনক এবং তিরস্কারযোগ্য যে হামলা হয়েছে, এটার তীব্র নিন্দা জানাচ্ছি কুমিল্লাবাসীর পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে। এবং ভারতে আমাদের পতাকাকে অসম্মান করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে এই তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মহানগরের সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু সহ বিএনপি, ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস দেখেছেন, শেখ হাসিনা সরে যাওয়ার পরে যারা আজকে যাদের দেশে আমাদের পতাকাকে অসম্মান করছে, অসম্মান করার চেষ্টা করছে, অপমান করে চলেছে, আমি একটা জিনিস বুঝি না, শেখ হাসিনা স্বৈর শাসক ছিল বাংলাদেশের, বাংলাদেশের মানুষ তাকে পিটাইয়া খেদাইছে, এখন তাদের এত জ্বলে কেন? কারণ একটাই, শেখ হাসিনা থাকাকালীন যা ইচ্ছা তা চুক্তি করে ভারত বাংলাদেশকে তাদের একটা অঙ্গরাজ্যের স্বপ্ন দেখতেছিল। শেখ হাসিনা চলে যাওয়ার পর তারা এই স্বপ্ন ভেঙে গেছে। তারা এখন চেষ্টা করছে বিভিন্নভাবে আমাদেরকে উস্কানি দিয়ে, ভুল বুঝাবুঝি করে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদেরকে দুর্বল করার জন্য। যারা এই চিন্তা করছেন তাদের প্রতি আমার প্রথম অনুরোধ, এগুলি করে কোনো লাভ হবে না। কারণ আপনারাও স্বপ্ন দেখছিলেন যে কিয়ামত পর্যন্ত শেখ হাসিনার নাকের ডগায় যতদিন দম আছে শেখ হাসিনার আমরা এই দেশে প্রধানমন্ত্রী রাখবো। আল্লাহর রহমতে জনগণের প্রতিবাদের মুখে আপনাদেরকে নোটিশ না দিয়ে ফ্লাই করতে হয়েছে যে আমি নামতেছি দাদা, আমারে জায়গা দাও। আপনারা ওইখান থেকে কিছু একটা ভাবার চিন্তা করেন। বাংলাদেশের জনগণ স্বাধীনতা সার্বভৌমত্বের নামে কোন রকম কোনো কম্প্রোমাইজ করবে না। আপনারা ওই দিন দেখলাম বলতেছে বাংলাদেশে ওই ইন্ডিয়ান একটা নেতা আছে না, বিজেপির, কি নাম জানি, হ্যাঁ?